আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে যদি পরিচয়টা একটু দিতেন।
ভাই পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসফিরিয়া ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
জি ভাই, 6টা করে দেখাবো ভাই।
6টা গাভী দেখাবেন।
জি
বড় বড় গাভী দেখতে পাচ্ছি আজকে।
ভাই, বড় ছোট সব রকমের আজকে গাভী আছে, দর্শক ভাই দেখে নিতে পারবে। রমজান মাস, সব রকমের গরু আছে ভাই।
রোজা উপলক্ষে কোনো ছাড় আছে কিনা?
জি অবশ্যই আছে ভাই, ছাড় আছে।
কি কি ছাড় রয়েছে?
মনে করেন যে আপনার দাম করার পরে গাড়ির ভাড়া ফ্রি করে দেবো আমি, যে দেখেই যাক।
দাম করার পরে দর দাম ফিক্সড হবে, তারপরে গাড়ি ভাড়াটা ফ্রি হবে।
জি হ্যাঁ, তারপরেও গাড়ির ভাড়া আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ই দিচ্ছেন।
জি ভাই, রমজান মাস আমার লাভ যদি কাল না হয়, আমি কথা দিলাম, দাম দর করার পরেও আমি গাড়ির ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, তো আজকে 6টা গাভী দেখাবেন, এই 2টা দোয়াল আর 4টা প্রেগনেন্ট।
জি জি
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, 2 দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 2টা।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, দাঁতে 2টা।
জি ভাই,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন,
অনেক বড় গরু ভাই, অনেক বিগ সাইজের একটা গরু। প্রথম দুটা দাঁত হয়েছে। দর্শক ভাই আইসে আগে দাঁত দুটা ধরে দেখবি, যদি দুই দাঁত হয় তাহলে নিবে, আর তিন দাঁত হলে লেয়া লাগবে না।
3 দাঁত হলেও নিতে হবে না।
না ভাই,
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান মাখরা উলান, অনেক দুধের গাভী,
ভাই এটা মাকড়া উলান, এটা বেলা এখন 3টা বাজে, এটা বিকালকার উলান ভাই।
বিকালের উলান এটা।
জি
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি ভাই, জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও গাভীটা অনেক ভালো একটা গাভী, দেখেই বোঝা যাচ্ছে। প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
প্রথম বাচ্চা দেশ ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই। 1 কেজি কম হইলে পরে 10,000 টাকা মাইনাস হবে।
1 কেজি কম হলে 10,000 টাকা মাইনাস হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব মানটের গরু ভাই। দর্শক ভাই দেখলে বুঝতে পারছে গরু কাক কয় আর হলস্টেন ফ্রিজিয়ান গরু কাক কয় ভাই, কথা বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
খুব ভালো মানে দেখেন বাচ্চা এখনো ঠেক দেওয়া নাই, এটা বিকালকার উলান।
খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
সাথে এটা বাচ্চাটা না, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। জি ভাই, জি
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে, মার জাত পাইছে।
হ্যাঁ ভাই, ওর মাছ জাতি পাইছে ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই ভালো একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 3 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 3 দিন।
জি জি 27 লিটার।
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, দুধ পাবে 27 লিটার। যারা নিবে দুধ দামটা রাখছেন কেমন এটার?
এটার দাম ভাই 3,25,000 টাকা দাম ভাই। গরুর দাম চাইলে 4 লাখও চাওয়া যায় ভাই, ওরকম দাম চাই জিনিস বেচা কেনা করা যাবে না।
অনেক বড় গাভী,
রমজান মাস বেশি কথা কওয়া যাবে না।
3,25,000 টাকা।
জি ভাই, সীমিত ভাই।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
না না,
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
এক প্রথম গাভিটা।
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা জার্সি জাত ভাই।
জার্সি জাতের একটা গাভী, মাথাটা ডিপ, মানে জার্সি গাভী।
হ্যাঁ জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4টা ভাই।
দাঁতে 4টা,
হ্যাঁ দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই, জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি
বাচ্চা দর্শক,
এই দেখেন লাভি কাঁচা রয়েছে, জার্সি বকন বাচ্চা।
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ আজ এটা আজ 5 দিনকার বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 5 দিন মাশাআল্লাহ।
হ্যাঁ
খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, 5 দিন বয়সের বাচ্চাটা মাশাআল্লাহ।
জি দেখেন মাজা ভালোই।
মাজাটা ভালো
দেখেন বাচ্চাটা দর্শক ভাই দেখেন, রমজান মাস, আমার মা বোনরা দোয়া খাবে, রোজা থাকবে ইনশাল্লাহ। খুব একটা ভালো জাত মানের গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন। উলান পালানগুলো আপনাদেরকে ধারবানগুলো দেখানোর চেষ্টা করা হচ্ছে,
হ্যাঁ ভাই, ধারবান গুনি আমি দেখা দিচ্ছি, যে দর্শক ভাই লিখ আমার বাসায় আসি থাকি 2 দিন 3 দিন থাকি দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে না, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ ভাই নিতে পারবে ভাই। জি ভাই, এই দেখেন চারটা বাঁট আমি দেখাচ্ছি, এই দেখেন, এই দাঁড়া একটা একটাকে দেখাই আমি, দেখেন
বাটগুলো দেখিয়ে দেন একটু দর্শকদেরকে। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
খুব ভালো ভাই।
পিছন থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি ভাই,
দুধটা পাচ্ছিলেন সারাদিনে।
এ ভাই এই গরুটার দুধ আছে সারাদিনে ভাই একদম 15 লিটার দুধ ভাই। এই গরুটার একদম জেনারেল দুধ আছে 15 লিটার। আমি দেখেন গরুটা ক্যামেরাটা ভালো করে ধরে মারেন যে গরু কাক কয় দেখেন ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাই দুধ দোয়ান করে নিতে পারবে
দামটা রাখছেন কেমন গাভীটার?
ভাই। এই গরুটার দাম 15 লিটার দুধ গ্যারান্টি ভাই, বুঝছেন? এই গরুটার দুধ 15 লিটার দুধ গ্যারান্টি একদম রমজান মাসের জন্য। যে ভাই লিখ যে মা বোনি লিখ, গরুটার দাম পড়বে 1,45,000 টাকা ফিস দাম, কোনো দরদাম চলবে না,
একদম 1,45,000,
একদম কোনো দরদাম নেই ভাই।
এখানে আর কোনো দরদাম হবে না,
100 টাকা চা খাবার টাকাও ফেরত দেবো না, না একই দাম 1,45,000 টাকা।
100 টাকাও ফেরত দেবেন না।
কোনো দর্শক ভাই যদি কালে পছন্দ হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি এটা দাঁতে 4টা ভাই, প্রথম বাচ্চা দিই প্রেগনেন্ট।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিবে প্রেগনেন্ট।
জি
অনেক বড় সড় একটা গাভী। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান দেখেন এক মনে উলান হয়েছে ভাই গরুটা ভাই, প্রথম বাচ্চা দিবি।
কতদিন সময় আছে এখনো?
এটা সময় মোটামুটি এক আধ সপ্তাহের মধ্যে বাচ্চা দিবি ভাই। কোনো দর্শক ভাই ডেলিভারি আমি ডেলিভারি করে দেবো ভাই, কোনো খরচ দেওয়া লাগবে না।
ডেলিভারি করে দিবেন
জি ভাই, খুব মানটের গরু ভাই, খুবই ভালো গরু ভাই, খুবই ভালো।
দর্শক, ডেলিভারি করে দিবে, আপনারা ডেলিভারি করে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভীটা, প্রথম বাচ্চা দিবে।
জি জি ভাই, প্রথম বাচ্চা দিবে,
মাথাটা দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাবো। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই বড় সড়ো একটা গাভী, অনেক ভালো একটা গাভী।
খুবই ভালো গরু ভাই, খুবই জাত মানটা খুবই ভালো ভাই।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এসব গরু ভাই 23-24 দুধ থাকবে ভাই, যে উলান পালান আছে দেখেন, এক মনে উলান হয়েছে দেখেন গরুটার।
23-24 দুধ থাকবে।
হ্যাঁ ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
গরুটার দাম চাচ্ছে ভাই 2,55,000 টাকা ভাই। জি
2,55,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন।
জি ভাই,
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি
তো পরবর্তীতে 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি
দর্শক দুই দাঁতের গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড়সড় একটা গাভী।
জি ভাই, খুব ভালো গরু ভাই, খুবই ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন 4 দাঁতের গাভীটা।
প্রথম দুইটা, হ্যাঁ প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট না? কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা হয়তো এক আধ সপ্তাহ টাইম লাগবে ভাই, 10 দিন 15 দিন এরকম লাগবে।
10-15 দিন টাইম লাগবে।
জি ভাই, জি ভাই,
বাটগুলো তো অনেক দূরে দূরে। 10-15 দিন টাইম লাগবে। গাভীটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবি ভাই।
দর্শক গাভীটা প্রথম বাচ্চা দিবে, 10-15 দিন টাইম লাগবে। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, কাঁচা মাথা। আর সবাই একটু চেষ্টা করবেন প্রথম বিয়ানের গাভী সংগ্রহ করার জন্য।
হ্যাঁ ভাই, এই সব প্রথম দিন আগে গরুটার দাঁত এসে প্রথমে ধরবি ভাই, দেখবে যে দুইটি দাঁত আছে কিনা।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুল একটা গাভী।
জি ভাই,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসে।
খুব ভালো ভাই, খুবই ভালো ভাই।
তার মানে 15 দিনের মতো সময় আছে এখনো বাচ্চা দিতে।
জি ভাই,
15 দিনের মতো রস আসা শুরু হয়ে গেছে।
এই যে রস আসা শুরু হয়ে গেছে ভাই এটা। জি
দর্শক রস আসা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছিলেন বাটে প্রচুর পরিমাণে রস চলে আসছে।
ভাই, বাসু
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
ডবল বডির একটা গরু ভাই, খুবই ভালো, জাত মানটা ভালো ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
গরুর দাম করছে রোজার মাস ভাই, গরুর দাম চাই ওরা ভাবে বেচা যাবে না ভাই। গরুটার দাম চাচ্ছে 2,15,000 টাকা ভাই, সীমিত ভাই, সম্মানই করো ভাই।
দরদাম করা যাবে?
রমজান মাসে অত পচাল পারা যাবে না ভাই, জিনিস দেখি কোনো দর্শক ভাই পছন্দ হলে পরে দুই কথায় আলোচনা হবে ভাই।
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
পরবর্তী 5 নাম্বারে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে।
এটা একটা মহিষী অস্ট্রেলিয়া ভাই।
এটা মহিষ অস্ট্রেলিয়া জাতের একটা গাভী।
জি ভাই,
মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
দুটা দাঁত ভাই।
দাঁতে দুইটা,
আজকে যতটি গরু দেখাবো সব প্রথম বিনের গরু ভাই, সবই প্রথম বিনের।
সবই প্রথম বিয়ানের। মাজাটা তো অনেক ভারী গাভীটার।
হ্যাঁ ভাই, এটা একটা ডবল বডির একটা গরু ভাই। দর্শক ভাই দেখুক যে গরু কাক কয় ভাই, মহিষী অস্ট্রেলিয়া দেখেন গরু খুব মানটের গরু ভাই। দেখেন উলানের পা দেখেন, এক মানে উলান ভাই।
উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ, 11টারও 15 দিনের মতো টাইম আছে ভাই।
এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছে 15 দিনের মতো টাইম আছে, প্রথম বাচ্চা দেবে।
এটা প্রেগনেন্ট। হ্যাঁ জি জি
দর্শক 15 দিনের মতো টাইম আছে, গাভীটা প্রথম বাচ্চা দিবে। আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, কাঁচা মাথা গাভী।
হ্যাঁ, মাথা গরু কাক পায় দেখেন ভাই, কাঁচা মাথা মানে দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিবে, ডবল বডির একটা গরু দেখেন, দেখেন এক মনে উলান ভাই।
আর এই গাভীগুলো মূলত গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়, রোগবালাই খুবই কম হয় এই গাভীগুলোর, রোগবালাই অনেক কম হয়।
জি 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 হ্যাঁ ভাই, বাচ্চা হয়েছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সময় আছে আনুমানিক কতদিন এখন আইডিয়া করা?
এটা 15 দিনের মতো টাইম দুধ ভাই।
20-এর উপরে থাকবে আশা করা যায়।
হ্যাঁ জি ভাই, দেখেন উলান, উলান গরুটার উলানের দেখেন এক মনে উলান হয়েছে এখন দেখেন ভাই। প্রথম দিনের একটা গরু দেখেন উলানটা ক্যামেরা ভালো করে ধরে দেখেন, আর গরু কাক কয় দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
দাম একবার করছি এই রোজার মাস একদম মাটি কাটা দাম দো ভাই। এই গরুটার দাম 2,20,000 টাকা ভাই। হ্যাঁ
2,20,000 টাকা। সিরিয়ালের 5 নাম্বার গাভীটা,
জি ভাই, এইসব গরু দেখেন অন্য অন্য খামার এইসব গরুর দাম চাবেন 2,80,000, 2,60,000 দেখেন।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা। তো পরবর্তী 6 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
পরবর্তী 6 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, জার্সি জাতের একটা গাভী,
এটা একটা জার্সি ভাই। জি ভাই, 1 নাম্বার জার্সি। জার্সি কয় কাকে, 1 নাম্বার জার্সি ভাই।
অনেক বড় সড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ ভাই, এটা এখনো দাঁতই হয় নাই ভাই।
দাঁত হয়নি এখনো,
না না, এগোটা এখনো দাঁতই হয় নাই, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা মোটামুটি 9 মাস শেষের দিকে আর কি।
9 মাস শেষের দিকে প্রথম বাচ্চা দেবে।
জি, প্রথম বাচ্চা দিবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ ভাই, এই দেখেন উলান আইসি গেছে গরুর,
ওলান পালানগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি, বাটগুলো এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন জার্সি কাক পায় দেখেন। জি
খুবই সুন্দর কালারফুল একটা গাভী।
জি ভাই,
দুধ কেমন আশা করা যায়?
এইসব গরু ভাই 15, 16, 17 দুধ থাকবে ভাই প্রথম দিনের গরু।
16-17 দুধ থাকবে আশা করা যায়।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন 16-17 দুধ থাকবে।
ভাই, গরু সব জাত মানটের পরে দুধ হয় ভাই। গরু খালি গরু হইলে তো হবে না ভাই। দেন গরুটা ভালো করে মাথায় থেকে পিছন পর্যন্ত ক্যামেরাটা ধরে দেখান যে গরু কাক কয়, জার্সি কাক কয় দেখান।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ ভাই
পিছন থেকে একটু আপনাদেরকে মাজাটা দেখাই।
দেখান। হট হট।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,25,000 টাকা দাম ভাই।
2,25,000।
জি, এই সীমিত ভাই, সম্মানই করো ভাই।
দরদাম করা যাবে। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার স্ক্রিন নাম্বার আছে 01724543358 ভাই, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, সবসময় পাবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, আসি দেখা মানে কি, আমার কথা হচ্ছে যে ভাই প্রবাসে থাকুক আর দেশে থাকুক, ভিডিও কল দিয়ে দেখবে যে গরুটা আমার কিনা। রাতে একটা দুইটা তিনটা নেই, যখন ফোন দিবে আমাকে পাবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি ভাই, দেখে নেওয়াটাই ভালো ভাই, দুধের গরু। জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
কিচ্ছু বলার নাই ভাই। রমজান মাস, আমার কথা আছে গরু আপনারা দেখবেন, আসবেন, দেখবেন, শুনবেন, দেখে শুনে নিয়ে যাবেন, এটাই সবচেয়ে ভালো ভাই।
আচ্ছা, আর অফারটা থাকবে?
ওপার দাম দর করার পরে গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালামু আলাইকুম ভাই।